তোরা যে সুলতান ভাই বললো যে জি এক্স রাজুরে ধরে নিয়ে আইতে, আজকে যদি তুই জি এক্স রাজুরে ধরে না নিয়ে আবার পাস তোর একদম মাইরে ফেলামু।
ভাই আজকে যদি আমার জানো দেওয়া লাগে তাও আমি আজকে ওরা ধরে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, যেমন হোক আজকের ভিতরে ওরা ধরে নিয়ে আবি। আর তুই থাকতে জি এক্স রাজু এই এলাকার ভিতরে ব্যবসা কেমনে করে, তখন টাকা দিয়ে কি বাল দেয় বালি?
ভাই ওরা ধরার জন্য তো ভাই অনেক চেষ্টা করতেছি, অনেক পোলাপান লাগিয়ে দিছি ভাই ওর পিছে, কিন্তু ভাই ওরা ধরতে পারতেছে না। ভাই ওর হাতটা এখন অনেক লম্বা হয়ে গেছে, ওই তো নাসিরের সাথে যোগ দিছে ভাই।
যোগ দিছে মানে ওরা জেনে ভাবি অনেক ধরে নিয়ে আবি, ওরা একদম মাইরে ফেলামু। আর তুই জি এক্স রাজুর খোঁজ লাগা যা।
এ বেটা, শুনলাম ওই জি এক্স রাজু এলাকায় আসছে, তোর যে মালের খোঁজ লাগাইতে গেছিলাম লাগাইছিলি?
ভাই খোঁজ তো লাগাইছি, এবার যে এক্স রাজু সাপের বিষয়ে যে দাম চাইতেছে এই দামে কিনা সম্ভব না।
এ বেটা, সম্ভব না মানে? ওই জি এক্স রাজু যদি ওই নাসিরের সাথে মাল নিয়ে দামাদামি করে তাহলে ওর জীবন নিয়ে দামাদামি করতে হইব।
হ ভাই ঠিক হয়েছেন, ওই জি এক্স রাজু আমূলক কাহিনী করলে একদম মাইরে ফেলাম, আমি চিনে না এই নাসির যে কি জিনিস, জি এক্স রাজু বইয়ে সারা নাই কে। আর ভাই ওই পাঁচ কোটি টাকার মাল আমার কাছে সাত কোটি টাকা চাইছি, আমি সাত কোটি টাকা কিনবো না কই মাইরে ফেলামু?
আরে মারতে হইব না, তুই সাত কোটি টাকার মাল দরকার বলে ছয় কোটি টাকা দিয়ে কিনে আন, আর এই মাল দেয়া আমি চীনে গিয়া ব্যবসা করবো।
আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, আপনি যেহেতু কইছেন ওই মাল আমরা আনবো, ওই মাল কেউ নিতে পারবো না ভাই, তাহলে যাই ওর ধরে নিয়ে আসি গে।
আচ্ছা যা।
ভাই সাপের বিষ তো আমি বেচতে পারতেছি না, অনেক চেষ্টা করলাম, যার কাছে যাই শুধু পুলিশের ভয়ের কারণে সাপের বিষ আর নিতেছে না।
এই বেটা ব্যস্ত পারতেছস না মানে? এই সাপের বীজ যাইছি নে, তাই এক কোটি টাকা বেশি চাইলেও কিনবো, আর বীজ যেহেতু আছে তখন টাকা অবশ্যই আসবো। আর মাল তুল তোরা ব্যস্ত না পারস তোর কাছ থেকে বের করে দিব।
আচ্ছা ভাই আপনি চিন্তা করেন না, আমি যেভাবে হোক আমি মাল বেচার চেষ্টা করুন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই না ব্যস্ত পারস তোকে একবার মাইরালাম এইবার।
আসসালামু আলাইকুম জি এক্স রাজু ভাই, আপনারা তো আমি খুঁজতাছি।
ওয়ালাইকুম সালাম। খুঁজতেছস কে ক?
ভাই একটু সাইডে আসলে ভালোই তো।
আচ্ছা তোরা জায়গা কি কবি ক?
ভাই আপনি বলে কোবরা সাপের বিষ বিক্রি করবেন, সুলতান ভাই বিষ নিব, আপনারা যাইতে বললো।
আচ্ছা চল, ওই আপাতত তোরা তো বিক্রি করতেই পারলো না, এখন আমি যাই।
কি এখনো যে এক্সের খোঁজ পাস নাই? তোকে টাকা তো এমনি রাখি।
ভাই কালারা তো বাড়াইছি।
ভাই কালা যেহেতু গেছে, কালা যেমনি হোক যে এক্স রাজু রে আমগো কাছে নিয়ে আইবো ভাই।
আর শোন, কালা যদি এইবার ওরা না আনতে পারে তার একদম মাইরালামু। আর যেমন করেই হোক ওই কুবরা সাপের বিষগুলো আমাদের দরকার। আমেরিকায় একটা লিঙ্ক পাইছি, ওই লিঙ্কে যদি আমরা বেচতে পারি তাহলে মনে কর যে আরো কোটিপতি। যেমন করে হোক যে এক্সের অন্তরে মালগুলো নিতে হবো, এক কোটি টাকা বেশি দিয়ে হইলেও নিতে হইব, কথাটা মনে রাখিস।
ভাই আপনি এগুলা নিয়ে কোনো প্যারা নিয়েন না, যেহেতু কাজটা আপনি আমার দিছেন, কালা যেমনি হোক মালগুলো আপনার গোডাউনে ঢুকাবো, আর এই কাজের ভিতরে যাই ঢুকবো ওরা একদম নাই করে ফেলামু।
আর সেই জন্যই তো আমি তোর প্রতি ভরসা পাই, আর তোরে দিয়ে এই কাজগুলো হবো দেখেই আমি তোর এই কাজগুলো দেই।
ভাই দেন কারেন্ট আইছে।
ভাই, এ হলো জি এক্স।
হেই জেক্স, কি অবস্থা?
এই তো ভালো, আগের কাজের কথাই আসো। আর বিষ কিন্তু সাত কোটি টাকার এক টাকা কম হবো না।
কি রে জেপি, ওই কি বলে? ওর সাথে কথাবার্তা মিল করে আসস নাই?
এই বেটা, তুই সুলতান ভাইয়ের সাথে জিনিস দামাদামি করস, তোরা একদম হোকাতে বইরে দিমু।
এই জেপি, তুই আমার মারলি, কাজটা কিন্তু ঠিক করলি না।
এই ঠিক করলাম আমারে, তোর একদম মাইরা ফেলামু।
ওই মতি, কথা কম কর, ওর কাছ থেকে বিশ বাই কর।
এই বিশটা সব নিয়ে গেছে গা, তাড়াতাড়ি বাইরে যা খবরটা দেই।
আপনার কথা তো বুঝছি, কিন্তু আমরা তো গেছিলাম যে একসাথে দূর নেই আমার দিবস, কিন্তু ওরা পাই নাই কে। তারপর দিবসটা লাগাইছি, খোঁজ লাগাইতেছে, খোঁজ নাই বলবো, সমস্যা নাই।
ঠিক আছে, পারেছস, কোনো সমস্যা নাই। তবে একটা কথা কান খুলে শুনে রাখিস, যেভাবে হোক যে প্রকারে হোক ওই জিএক্স রাজুরে আমার আন্ডারে চাই চাই চাই।
আচ্ছা ভাই, কোনো চিন্তা নাই কে, দিবস যেহেতু গেছে খবর আর নেই সারবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোদের প্রতি আমার সেই আত্মবিশ্বাসটা আছে। আর টাকা পয়সা সব রেডি কর, ওই জিএক্স রাজু এবং জিএক্স রাজুর মাল আমাদের আন্ডারে আসতে হবে।
ভাই কাম তো একটা ঘটে গেছে গা।
কাম হয়েছে মানে কি কাম হয়েছে?
ভাই জি এক্স রাজুরে ধরে সুলতান সব মাল নিয়ে গেছে গা, তাড়াতাড়ি হ্যাঁ, নাহলে মালটি হাতছাড়া হয়ে যাবো গা।
কি, ওই সুলতানের এত বড় সাহস? তাড়াতাড়ি চল। এই জিএক্স, সুলতান কই?
সুলতান, সুলতান আমার মাইরিয়া বিষ নে পালাইছে।
ইস, এইবারও সুলতানকে ধরতে পারলাম না। সুলতান!